গতকাল থেকেই তৃণমূল কংগ্রেসের যুব নেতা Khanakul ২ ব্লকের মুন্সি নজিবুল করিম তিনি তৃণমূল প্রার্থীর হয়ে প্রচারে নেমেছেন। প্রার্থী ঘোষণা হওয়ার পর থেকেও তিনি ঠিকভাবে প্রচার করছিলেন না। কখনো বলা হচ্ছিল যে তিনি অসুস্থ, কখনো বলা হচ্ছে যে তিনি এড়িয়ে যাচ্ছেন, এরকম একটা পরিস্থিতি। কিন্তু আজকে দেখা গেছে যে গতকাল থেকেই যে প্রচার তিনি শুরু করেছেন, আজকেও করেছেন। জগৎপুর এলাকাতে আজকে তিনি নির্বাচনী প্রচার করেছেন বা কমিটি গঠন ইত্যাদি কাজগুলো করেছেন। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন মুন্সি নজিবুল করিম। নজিবুল সাহেব, আজকে কোথায় কি করলেন?
আজকে বলতে আমি বলেইছিলাম যে গতকাল থেকে কিন্তু আমাদের হচ্ছে প্রচার শুরু করেছি আমরা, আমাদের যে টোটাল টিম তা থেকে আজকে সারাদিন ধরেই আমাদের প্রোগ্রাম ছিল, বিভিন্ন জায়গায় দেয়াল লেখন শুরু হয়েছে এবং তার সাথে সাথে আমরা এক একটা জিপি ধরে আমরা নির্বাচনী যে অঞ্চলের কেন্দ্রীয় যে নির্বাচন কমিটি, সেই কমিটিগুলো গঠন করছি, করা শুরু করেছি। আজকে জগৎপুর অঞ্চল, ওই জগৎপুর অঞ্চলের টোটাল যে নেতৃত্ব এবং পঞ্চায়েত প্রধান থেকে আরম্ভ করে জনপ্রতিনিধি থেকে আরম্ভ করে যারা সাংগঠনিক নেতৃত্বে আছে, টোটাল 17টা বুথ ওখানে, সেই বুথের সকলকে নিয়ে আমরা আজকে বসেছিলাম। বসে সেখানে হচ্ছে আগামী দিনের কর্মসূচি কি হবে এবং কি রূপরেখা এবং ভোট প্রক্রিয়াটাকে কিভাবে সম্পন্ন করা যায় সেটা নিয়ে দীর্ঘ আলাপ আলোচনা করে এবং সকলকে নিয়ে সেখানে হচ্ছে আমরা একটা নির্বাচনী কমিটি বডি করেছি এবং সেই বডি আজ থেকেই, আজ সন্ধ্যা থেকেই আবার গঠন করার পর থেকেই ওনারাও ঝাঁপিয়ে পড়েছেন এবং ওনারা এবার বুথে বুথে কমিটি গঠনের প্রক্রিয়া শুরু করে দিয়েছেন এবং বিভিন্ন দেয়াল লেখন থেকে শুরু করে এবং আগামী যে 2 তারিখে আমাদের যে কর্মী সভা আছে, আমাদের কার্যকরী সভানেত্রী জেলার আমাদের মন্ত্রী দিদি অসীমা পাত্র এবং আমাদের ক্যান্ডিডেট আরামবাগের আমাদের প্রাক্তন সাংসদ, বিদায়ী সাংসদ আমাদের অপূর্বাদি, উনি আসবেন দুপুর 2টোয়। সেই কর্মসভাকে হচ্ছে সফল করার জন্য আমাদের চলছে প্রচার প্রস্তুতি চলছে এবং ওখানে করে আপাতত আমি এখন এসেছি রাজহাটি 2 অঞ্চলে ওনাদের নেতৃত্বকে নিয়ে। এখানে হচ্ছে আজকে আমরা নির্বাচনী কমিটি গঠন করব এবং আগামী দিনের রূপরেখা ঠিক করবো এই রাজহাটি 2 অঞ্চলে কিভাবে কি প্রক্রিয়াটাকে সম্পন্ন করা যায় ভালোভাবে।
মুন্সি নজিবুল করিম, সেটা হচ্ছে যে জগৎপুর অঞ্চলের কথা আপনি বলছেন যে জগৎপুরে তো বিজেপির খুবই প্রভাব রয়েছে এমনটাই বলা হয়ে থাকে, এবং জগৎপুরই এমন একটা জায়গা যেখান থেকে বিজেপির জনপ্রতিনিধিও নির্বাচিত হয়েছিলেন, তো সেই জায়গায় আপনি সেখানে কিভাবে কাজ করছেন?
আপনাকে একটা কথা বলি, এতদিন আমাদের বিধায়ক সাহেব বা অন্যান্য নেতৃত্বরা করেছিলেন, এরপরে আমি দায়িত্ব নিয়েছি এবং আমি বলেছিলাম যে সব থেকে যেসব বাজে যেসব পরিস্থিতি হয়ে রয়েছে যেসব জিপিগুলো, সেই জিপিগুলো আমি নেবো, নিয়েও চেষ্টা করবো, মানুষের কাছে যাবো, মানুষের দ্বারে যাবো। যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 11 সালে ক্ষমতায় আসার পর থেকে যে একের পর এক যেসব প্রকল্প, হ্যাঁ, যে ঘোষণা করেছেন এবং সেই প্রকল্পগুলো আমার তো মনে হয় এমন কোনো ফ্যামিলি নেই, এমন কোনো মানুষ নেই যে সেই প্রকল্পগুলো আওতায় তারা আসেনি। হ্যাঁ, বিভিন্ন কেসে সবুজ সাথী থেকে শুরু করে কন্যাশ্রী থেকে আরম্ভ করে বৈতরণী থেকে সমবাদী থেকে একের পর এক যেসব প্রকল্প, সে গীতাঞ্জলি হোক, বাংলা আবাস যোজনা হোক, রাস্তাঘাট হোক, রূপশ্রী হোক, যুবশ্রী হোক, এগুলো পাচ্ছে। সেই জায়গাতে এইসব জিনিসগুলো নিয়ে আমরা মানুষের কাছে আবেদন করবো আমি, ঠিক আছে? বা আমাদের যে টিম, আমরা যারা তৃণমূল করি, বিজেপি সৈনিক, আমরা গিয়ে আবেদন করবো। এবং আমি বলি জগৎপুর অঞ্চলে যে বলছে যে বিজেপি বিজেপি, এই 23শে মে পরিবাক্স খুললেই বুঝতে পারবেন যে ওখানে জগৎপুরের রেজাল্টটা কি, ঠিক আছে? আমি কাজে প্রমাণ করাতে চাই, আমরা হচ্ছে ফুঁকো আওয়াজ দিয়ে নয়, আশা করি জগৎপুর অঞ্চলের রেজাল্ট সব থেকে ভালো হবে।
ওকে, অসংখ্য ধন্যবাদ মুন্সি নজিবুল করিম, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।